আসসালামু আলাইকুম। আমি আজকে একটা সুন্নতি গোল জামা কাটিং করা শেয়ার করব। প্রথমে একটা জামা নিয়ে নিচ্ছি মাপ নেওয়ার জন্য। জামার কাঁধের মাপ হচ্ছে তেরো ইঞ্চি, তেরোকে দুই ভাগ করলে সাড়ে ছয় ইঞ্চি হয় এবং আরমহল হচ্ছে সাত ইঞ্চি, অর্থাৎ হাফ ইঞ্চি এখানে বাড়তি আছে। এরপর গলার মাপ নেব। গলার মাপ হচ্ছে এখানে ছয় ইঞ্চিতে আছে। ছয় ইঞ্চির দু ভাগ করলে তিন ইঞ্চি হয় এবং জামার লম্বা ছয় ইঞ্চি আছে। সামনের গলা এবং পিছনের গলা দুটোই সেম এবং জামার বডির মাপ হচ্ছে বিশ ইঞ্চি, দুই ভাগ করলে হবে দশ ইঞ্চি, আর লম্বা বিয়াল্লিশ ইঞ্চি, আর নিচের ঘেরের মাপ হচ্ছে ছত্রিশ ইঞ্চি। হাতার লম্বা সতেরো ইঞ্চি এবং হাতার মুহুরি সাড়ে পাঁচ ইঞ্চি। এখন আমি জামা কাটিং করার জন্য ফিতা, ছক, কেচি এগুলো নিয়ে নিয়েছি। এখন এখানে তিন গজ পরিমাণ কাপড় রয়েছে। প্রথমে আমি কাপড়টিকে খুলে নিচ্ছি, দুই ভাঁজ করে নিব প্রথমে, তারপর আরও একটা ভাঁজ করে নেব, টোটাল চার ভাঁজ করে নেব। চার ভাঁজে ভাঁজ করা আছে এখানে। বন্ধ সাইডটি থাকবে আমার পাশে এবং খোলা সাইডটি অপর প্রান্তে থাকবে। এখানে সাড়ে ছয় ইঞ্চিতে আমি কাঁধের মাপ নিয়েছি এবং সাত ইঞ্চিতে আড়মহল নিয়েছি। এখন মার্ক করে নেব। দেন এখানে আড়াই ইঞ্চিতে গলার চওড়ার মাপ নিচ্ছি, গলার লম্বা নিব ছয় ইঞ্চিতে। দাগ অনুযায়ী মার্কিংটা করে নিচ্ছি। নিচ থেকেও আড়াই ইঞ্চিতে আমি মার্কিংটা করে নিচ্ছি যাতে করে কোনো সমস্যা না হয়। এখানে পিছনের গলায় নিয়েছি সাড়ে চার ইঞ্চিতে। এখন আমি গলার শেপটা দিয়ে দিব, গোল গলার। এখানে হাফ ইঞ্চিতে শোল্ডার ডাউন করে নেব এবং দাগ দিয়ে দেব। এখানে জামার বডির মাপ আছে চল্লিশ ইঞ্চি, চল্লিশকে চার ভাগে ভাগ করলে হয় দশ ইঞ্চি, আর এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। টোটাল এখানে এগারো ইঞ্চি নিয়েছি আমি। এখানে আরমহল সাত ইঞ্চি, এর মিডলে একটা দাগ দিয়ে দেব, অর্থাৎ সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে এখান থেকে দাগটাকে মিলিয়ে দেব। আর এখান থেকে বাইরে এক ইঞ্চি মার্ক করে নিচ্ছি এবং বাঁকা করে দাগটাকে মিলিয়ে দেবো। এটা তালপাটের জন্য কাটিং করব। ভিতর থেকে এক ইঞ্চিতে মার্কিংটা করে নিচ্ছি। এইভাবে দাগটা মিলিয়ে দিতে হবে। এখানে বুকের মাপ নিচ্ছি চোদ্দো ইঞ্চিতে আর কোমরের মাপ হচ্ছে একুশ ইঞ্চিতে। এখন স্কেলের সাহায্যে আমি মার্কিংটা করে নিচ্ছি।
এখানে দশ ইঞ্চি, এর থেকে এক ইঞ্চি কম নেব, এখানে নয় ইঞ্চিতে মার্কিংটা দেব আর এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। বডির মাপ যত হবে ঠিক দশ ইঞ্চি, ওই কোমরও ঠিক দশ ইঞ্চি হবে, আর এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো শেপ কাটের সাহায্যে দাগগুলোকে মিলিয়ে দেব। শেপ কাট আমার দিকে এইভাবে ধরতে হবে, অর্থাৎ আপনি যে পাশে থাকবেন ওই পাশে ধরে এভাবে দাগটাকে মিলিয়ে দেব। জামার লম্বার মাপ এখানে একচল্লিশ ইঞ্চিতে রেখেছি আর এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, অর্থাৎ বিয়াল্লিশ ইঞ্চিতে জামার লম্বাটা নিয়েছি। মার্কিংটা করে নিচ্ছি। এভাবে শেপ কাটের সাহায্যে দাগগুলোকে মিলিয়ে দিয়েছি। এখন কাটিং করে নেব। প্রথমে পিছনের গলা কাটতে হবে, দেন সামনের গলা কাটতে হবে। ততক্ষণ পর্যন্ত যদি আমার ভিডিওটি দেখে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে আমি নিচ থেকে দেড় ইঞ্চিতে হালকা রাউন্ড করে দিয়েছি যাতে করে কোনা না বের হয়ে থাকে। এবার আমি সামনের গলা কাটিং করব। সামনের গলা কাটতে হলে প্রথমে পিছনের গলাটা সরিয়ে নেবেন, দেন সামনের গলা কাটিং করে নেব। এখানে হাতার তালপাটটা কেটে নিচ্ছি। হাতা কাটিং করব, তাই এখানে চার বাজে বাজ করে নিচ্ছি কাপড়টাকে। যেহেতু আমি ছাদ থেকে বেঁচে যাওয়া কাপড় থেকে হাতাটা কাটিং করছি, তাই এদিক থেকেও এটা খোলা। এখানে হাতার লম্বা নিয়েছি সতেরো ইঞ্চি আর এখানে নিয়েছি নয় ইঞ্চি, অর্থাৎ সাত ইঞ্চি হচ্ছে আরমহল, সাত ইঞ্চি থেকে আর দুই ইঞ্চি বাড়তে নিয়েছি নয় ইঞ্চি, আর এখান থেকে সাড়ে তিন ইঞ্চি ডাউন করে দিয়েছি। এভাবে দাগটাকে মিলিয়ে দিতে হবে। আর মুহুরির মাপ নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চিতে আর এক ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য, অর্থাৎ সাড়ে ছয় ইঞ্চি। এখন শেপ কাটার সাহায্যে এভাবে দাগগুলোকে মিলিয়ে দেব। এখন দাগ অনুযায়ী কাটিংটা করে নেব। এখন জামার গলার পট্টিটা কাটিং করে নেব। তাই জামার গলা কাটিং করার পর যে কাপড়টা খুব বের হয়েছে সেটা এখানে রেখে এক পাশ থেকে এভাবে দুই ইঞ্চিতে রাউন্ড করে নিচ্ছি। এটা হচ্ছে পিছনের গলা। এখন দাগ অনুযায়ী কাটিংটা করে নেব।
ঠিক একইভাবে সামনের গলাও কাটিং করে নেব। এই পাশটা যেহেতু খোলা তাই এখানে সেলাই দিয়ে আটকিয়ে দেব। সেলাই করার সময় হাফ ইঞ্চিতে বাড়তি নিয়েছি, রেখে তারপর মার্কিংটা করে নিচ্ছি। এখানে জামার গলা বসিয়ে তারপর মার্কিংটা করছি। দেন উঠিয়ে নেব আর দুই ইঞ্চিতে মার্ক করে দেব পাশ থেকে। এরপর দাগ অনুযায়ী কাটিংটা করে নেব। সেমভাবে ফলো করলে আপনারাও খুব সহজে এভাবে গোল জামা কাটিং করে নিতে পারবেন।